ঈদের আগের দিনের যে ঘটনা, আসলে ঘটনাটা আমি যদি বলি আমার নিজের থেকে অতি গুরুত্বপূর্ণ না, কিন্তু মিডিয়া জগৎ আমাকে যেভাবে উপস্থাপন করছেন সেটা জানি না তারা কিভাবে বিষয়গুলো উপস্থাপন করছেন, করতে পারছেন। তা আমি ঘটনার মূল বিষয়গুলো একটু আপনাদের কাছে বলতেছি। এশার পূর্বক্ষণ আমাদের 4 নম্বর ইছাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ আমার বাড়িতে আসবেন। আমরা ঈদের বিষয় মানে ঈদের শুভেচ্ছা বিনিময় করবে, এই উপলক্ষে নেতৃবৃন্দ আসছেন, পাশাপাশি কর্মীরাও আসছেন। আমার বাড়ির সামনে থেকে আমি অনেককে আমার বাসায় নিয়ে আসছি, কিছু অংশ পিছনে রয়ে গেছে, তারাও বাসা আসবে। সর্বপ্রথম আমি দোকানে সবাইকে চা পান করাইয়ে বাসা নিয়ে আসছি। তো পিছনে যারা রয়েছে তারা যেটা মিডিয়ায় একটা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন সেটা আমি বলতে হয়, ছাত্রলীগের সন্ত্রাসী সবাই তাকে চিনে, সবাই জানে তার যে মানে জুলাই শুরু থেকে, জুলাই আন্দোলন থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত তার পত্র মানে তার ইউটিউবে ফেসবুকে লেখালেখি প্লাস 4 নম্বর ইছাপুর ইউনিয়ন অলি চেয়ারম্যানের বাড়িতে হামলার তার নেতৃত্ব এবং এই নুনিয়াপাড়া নির্বাচন ক্যাম্পেইনে অলি চেয়ারম্যানের নির্বাচন ক্যাম্পেইনে তার নেতৃত্বে যে হামলা, সেটা সবাই জানে আমার 4 নম্বর ইছাপুর ইউনিয়নবাসী। শেষ 20 জুলাই 24 আমাকে পুলিশ, 9 জন পুলিশ, 3টা সিএনজিতে 9 জন পুলিশ আসি আমাকে দৌড়াইয়া পানি ফালাইছে এবং আমাকে অ্যারেস্ট করে আমার হাসপাতালে নিয়ে গেছে। আমার অসুস্থতার কারণে আমাকে জেলে না নিয়ে আমাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা মানে ছেড়ে দিছে। সে মঞ্জু আমার বাড়ির ছেলে। ওই দিন মঞ্জু দোকানে ছিল। আমার এই 4 নম্বর ইছাপুর ইউনিয়নের জুনিয়র কিছু ছেলে মেয়ে ছেলেরা আসছে, তারা কেউ কেউ মঞ্জুর সাথে কথা বলছে, আবার কেউ কথা বলছে কেন এই পরিপ্রেক্ষিতে এক দুইজন কথা বলছে আর দুই তিনজন তাদের সাথে প্রতিবাদ করছে, তোমরা কেন মঞ্জুর সাথে কথা বলছো? ছাত্রলীগের।
বলছি।
মানে তোমরা কেন তার সাথে কথা বলছো? সে তো আমাদের 17 বছর আমাদের ক্ষতি করছে, আমাদের মামলা হামলা করছে, আমাদের প্রতি জুলুম করছে, বাড়িতে ইয়ে করছে। এটা তখন কিন্তু আমি বাড়িতে, আমি মানে আমাদের উপজেলা ইউনিয়ন সেক্রেটারি ফাহিম, আমাদের ইউনিয়ন সেক্রেটারি যুবদল রবিউল তখন ওখানে, ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আমার ঘরে, আমি ঘরে, প্লাস মানে এই স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমার ঘরে। কিন্তু ওই অংশটা যারা কয়জন রয়ে গেছে তাদের মধ্যে এই বাকবিতণ্ডা হয়েছে। এই ফাঁকে মঞ্জু, আমি যতটুকু শুনছি পরে মঞ্জু চলে গেছে। এই বাকবিতণ্ডার ভিতরে দিয়ে তারা হাতাহাতি মারামারি করছে আমার দলের লোকেরা একে অপরকে, যে মঞ্জুকে সাথে দেখা করছি কি হয়েছে, আর পক্ষ দেখা করলে কিল্লাই, এটা একটু মারামারি হয়েছে, সামান্য কেউ একটু ইনজুরি হয়েছে, হাসপাতালে গেছে। পরবর্তীতে আমি খবর পাইয়া আমাকে একজন খবর বললো যে আপনি এখনো বাড়িতে মানে লোকজন নিয়ে মিটিং করেন, এখানে গন্ডগোল চলতেছে, মারামারি হয়েছে, গালিগালাজ হইতেছে। দরজা থেকে বাইরে হয়েছিল আর আমার সেজো ছেলে বলে, আপনি এটা কি শুরু করছেন, বাড়িতে মানুষের মানে ছাত্র পোলাপাইন আনি সবসময় রাজনীতি করেন, এখন তারা বাড়ির সম্মান নিয়ে টানাটানি করতেছে, গালিগালাজ করতেছে। আমি ফাহিম ভাই সহ সবাই আগাই গেলাম। যাওয়ার পরে আমার কাছারির সামনে যাওয়ার পরে সবাই দেখলাম এদিকে আসতেছে, কাছারির দিকে আসতেছে। সবাইকে নিয়ে শুনলাম কথাবার্তা। শোনার পরে আমি একটু স্তব্ধ হয়ে গেছি, সোজাসুজি কথা, আমি একটু আতঙ্কিত হয়ে গেছি। আমি একটু মানে নিজেকে সামলিয়ে নিতে পারতেছি না অনাকাঙ্ক্ষিত ঘটনাটা। যার পরিপ্রেক্ষিতে আমি ছোটভাবে ফাহিম ভাইকে বলছিলাম, ফাহিম ভাই আজকে এই প্রোগ্রামটা শেষ করে দেন, আজকে প্রোগ্রাম হবে না, আপনি সবাইকে বলে দেন যাওয়ার জন্য। আকবর ছিল, ছাত্র তখন রবিউল ছিল, যে তোমরা বিদায় দিতে। এক পর্যায়ে অনেকে যাচ্ছে, অনেকে যাচ্ছে না, এরপরও একটু কথার কাটাকাটি হচ্ছে। তারপরও আমি দুই তিনবার বলছি, তোমাদের কাছে আমি মাপ চাই, তোমরা আর বাড়াবাড়ি করবে না, তোমরা চলে যাও। মোটামুটি অনেকেই চলে গেছে, আমরা পাঁচ সাতজন প্লাস আমার বাড়ির লোকজন, আমরা দোকানের সামনে গেছি। ইন the mean time তিনটা হুন্ডা আমার একবার মানে খুব কাছের পরিচিত এলো শুকুর ইসলাম নাম, প্রথম হুন্ডাতে সে ছিল, সে নামিয়ে গালি দিয়া, আপনারা এখানে কি করেন, আমাদেরকে এই পাঠাই দিয়া, আমাদেরকে পাঠাই দিয়া আপনারা এখানে কি করেন? তখন আমি তাকে ডাক দিছি, তার গালিগালাজ কথাবার্তার ইয়েতে আমি একবার কাছে যাইয়া তার মুখ চাপি ধরলাম, আর কথা বলিস না। তখন সে আমাকে ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার পরে উপস্থিত আমার বাড়ির বা আশেপাশে যারা ছিল তারা তার উপর আঘাত করলো। বাকি তার যে অংশ তারা ছিল, তারা পূর্ব পাশে ইটের স্তূপ আছে, ওই স্তূপে যাইয়া অতর্কিতভাবে ইট নিক্ষেপ করতে থাকলো আমাদের দিকে। ওই ইট নিক্ষেপ করার পরিপ্রেক্ষিতে আমার হাতে, আমার ছেলের গায়ে, আমার দুইজন নাতি, একজন ভাতিজা, মোট আমরা একজন জ্যাঠতো ভাই, মোট আমরা ছয়জন ইটের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাই হোক, যখন আমি নিজকে খুব সামলাইতে না পারি, আমি পকেট থেকে মোবাইল নিয়ে আমি ওসি সাহেবকে রিং দিছি, "ওসি সাহেব, আপনি এই মুহূর্তে একটু ফোর্স পাঠান, আমার এখানে খুব মানে দুর্ঘটনা ঘটতেছে।" তো যাই, তৎমুহূর্তে ঘটনা শান্ত হয়ে গেল। ফাঁকে দিয়ে আমি বারবারই চেষ্টা করতেছি যে যারা মানে কি দেখো শুকুরের উপর আক্রমণ করছে, আমরা তোমরা তাকে মারিও না, মানে আমি বারে বারে যাচ্ছি, সবাই আমাকে সরাই নিচ্ছে, ইট পাটকেল মারতেছে এই বিধায়, এই ফাঁকে আমার গায়ে ইট পড়ে গেছে। তো আমি সর্বশেষ একটা কথাই বলবো, সাংবাদিক মহোদয়, যেনারা দায়িত্বশীল জায়গা থেকে সংবাদ পরিবেশন করছেন, আমি জানি না কিভাবে আপনারা এই তথ্য, সঠিক তথ্য না নিয়ে, এখানে উপস্থিত কোনো ব্যক্তিবর্গ থেকে তথ্য না নিয়ে এত অতিরঞ্জিত তথ্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্তি সৃষ্টি করছেন জাতির কাছে।